তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার জন্ম হয়েছে? এটা কি কেবল একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর আধ্যাত্মিক রহস্য আছে? পরমহংস যোগানন্দ শিক্ষা দেন যে আত্মা নিজেই তার জন্ম, তার পিতামাতা এবং তার জীবনের পরিস্থিতি বেছে নেয়। এই ভিডিওতে আমরা আত্মার ঐশ্বরিক যাত্রা অন্বেষণ করব, এমন একটি যাত্রা যা জন্ম এবং মৃত্যুর অনেক দূরে চলে যায়। যদি তুমি কখনো জিজ্ঞাসা করে থাকো, আমি কে এবং আমি এখানে কেন, শেষ পর্যন্ত আমার সাথে থাকো। আত্মা কোথা থেকে আসে? যোগানন্দ বলেন, তুমি এই দেহ নও, তুমি সেই অসীম বিশুদ্ধ চেতনার একটি স্ফুলিঙ্গ যা আমরা ঈশ্বরকে বলি। আত্মা কখনো জন্মগ্রহণ করে না এবং কখনো মরেও না। এটি চিরন্তন, অনন্ত এবং অন্তহীন। কিন্তু যখন আত্মা বস্তু জগতে প্রবেশ করে, তখন এটি একটি দেহ ধারণ করে। তবুও এর প্রকৃত উৎস পরম বাস্তবতা থেকে যায়, ঈশ্বর, আনন্দ, চেতনা, যা কখনো পরিবর্তন হয় না। যোগানন্দ ব্যাখ্যা করেন যে আত্মা সূর্য থেকে আলোর রশ্মির মতো। ঠিক যেমন সূর্য থেকে সূর্যের আলো বের হয়, প্রতিটি আত্মা ঈশ্বরের কাছ থেকে আসে। কিন্তু এই আলো মায়ার আবরণে ঢেকে যাওয়ার সাথে সাথে মায়া তার আসল পরিচয় ভুলে যায়। তখনই জন্ম এবং মৃত্যুর যাত্রা শুরু হয়। আত্মা এবং শরীরের মধ্যে পার্থক্য যোগানন্দ একটি সুন্দর অনুভূতি দেয়। উদাহরণস্বরূপ, শরীর পোশাকের মতো, আত্মা পোশাক পরা ব্যক্তির মতো। ঠিক যেমন আমরা পুরনো পোশাক খুলে নতুন পোশাক পরি, আত্মা এক দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে। কিন্তু মনে রাখবেন, আপনি পোশাক নন, আপনিই সেই ব্যক্তি যিনি এটি পরিধান করেন। শরীর ক্ষণস্থায়ী, এটি জন্মগ্রহণ করে, এটি বৃদ্ধ হয় এবং একদিন এটি মারা যায়, কিন্তু আত্মা কখনো মরে না। যোগানন্দ বলেছিলেন যে আপনি একটি দেহ নন, আপনার একটি দেহ আছে। আপনি একটি মন নন, আপনার একটি মন আছে। আপনি আত্মা, অনন্ত, ঐশ্বরিক, চিরন্তন। তাই যখন আমরা জিজ্ঞাসা করি যে আমি কোথা থেকে এসেছি, উত্তর হল আপনি ঈশ্বরের কাছ থেকে এসেছেন এবং আপনাকে ঈশ্বরের কাছেই ফিরে যেতে হবে। এটিই আত্মার যাত্রা, জন্মের পিছনে আধ্যাত্মিক রহস্য। যোগানন্দ অনুযায়ী এই পৃথিবীকে কেন ঐশ্বরিক খেলা বলা হয়? এই পৃথিবী কোনো ভুল বা দুর্ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক নাটক। ঈশ্বর নিজেই ডিজাইন করেছেন। কিন্তু ঈশ্বর যদি ইতিমধ্যেই নিখুঁত হন, তাহলে কেন তিনি এই মহাবিশ্ব সৃষ্টি করবেন? যোগানন্দ ব্যাখ্যা করেছেন যে ঈশ্বর মহাবিশ্ব সৃষ্টি করেছেন নিজেকে জানার জন্য, তার নিজস্ব ঐশ্বরিক প্রকৃতি প্রকাশ এবং অভিজ্ঞতা অর্জনের জন্য। তিনি বলেন, ঈশ্বর খনিজ পদার্থে ঘুমান, উদ্ভিদে স্বপ্ন দেখেন, প্রাণীদের মধ্যে আলোড়ন ফেলেন এবং মানুষের মধ্যে জাগ্রত হন। এই সমগ্র সৃষ্টি বিবর্তনের একটি মহাজাগতিক পরিকল্পনা, যেখানে ঈশ্বর নিজেকে অসংখ্যভাবে প্রকাশ করেন। ঈশ্বর মায়া সৃষ্টি করেছেন এই ঐশ্বরিক নাটকটিকে বাজানোর জন্য। মায়ার শক্তি আত্মাকে বোঝায় যে এটি কেবল দেহ, কেবল মন, কেবল একটি সীমিত সত্তা। কিন্তু সত্য হল আত্মা অসীম, ঐশ্বরিক যোগানন্দের প্রত্যক্ষ স্ফুলিঙ্গ। সবচেয়ে বড় মায়া হল আমরা মনে করি আমরা এই দেহ, সত্য হল, আমরা সর্বদা মুক্ত, সর্বদা সচেতন আত্মা। মায়া আমাদের ঈশ্বর থেকে আলাদা করে না, এটি কেবল আমাদের ভুলিয়ে দেয় যে আমরা ইতিমধ্যেই ঈশ্বরের সাথে এক। এইভাবে পৃথিবী একটি মঞ্চে পরিণত হয় এবং প্রতিটি আত্মা একটি অনন্য ভূমিকা গ্রহণ করে। ঠিক যেমন একটি থিয়েটার নাটকের বিভিন্ন চরিত্র থাকে, রাজা, ভৃত্য, নায়ক, খলনায়ক, তাই এই পৃথিবীর প্রতিটি আত্মা একটি ভূমিকা পালন করে। এবং ঠিক যেমন একটি নাটক শেষ হয় এবং পর্দা পড়ে যায়, সমস্ত আত্মা অবশেষে তাদের প্রকৃত ঐশ্বরিক রূপে ফিরে আসে। যোগানন্দ বলেন, জীবন একটি মহাজাগতিক গতিছবি। যদি আমরা আমাদের কষ্টের গল্পে খুব বেশি জড়িয়ে পড়ি, কিন্তু যদি আমরা এটিকে ঈশ্বরের নাটক হিসাবে দেখি, এটি একটি সুন্দর যাত্রায় পরিণত হয়। এই ঐশ্বরিক নাটকটি একটি ফাঁদ নয়, বরং আমরা আসলে কে তা মনে রাখার এবং আমাদের উৎসে ফিরে আসার সুযোগ। এই উপলব্ধি জীবনের গভীরতা আনে এবং জন্মের পিছনে লুকোনো সত্য প্রকাশ করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবন কেন এমন? কেন আপনি জন্মগ্রহণ করেছিলেন আপনার নির্দিষ্ট পারিবারিক স্থান এবং পরিস্থিতিতে? পরমহংস যোগানন্দ ব্যাখ্যা করেন যে সবকিছুর পেছনে কোনো কিছুই এলোমেলো নয়, একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী আইন রয়েছে, কর্মের নিয়ম। প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, আমরা যে কাজ করি তা হলো শক্তি, এবং সেই শক্তি মহাবিশ্বে নির্গত হয়। মহাবিশ্ব এটি ধরে রাখে এবং কখনো আশীর্বাদ হিসেবে এবং কখনো চ্যালেঞ্জ হিসেবে আমাদের কাছে ফেরত পাঠায়। যোগানন্দ বলেন, কর্ম হলো একটি বীজের মতো। যদি আপনি একটি আমের বীজ রোপণ করেন তবে আপনি আম পাবেন, আপেল নয়। একইভাবে আমরা যে কোনো কর্মই বপন না কেন, আমাদের একদিন না একদিন তার ফল ভোগ করতে হবে। জন্মের রহস্য, কেন আমরা নির্দিষ্ট পরিবার এবং পরিস্থিতিতে জন্মগ্রহণ করি? একটি আত্মা কোথায় এবং কিভাবে জন্ম নেয়? অতীত কর্মের ওপর ভিত্তি করে। উত্তর, যদি পূর্ববর্তী জন্মে একটি আত্মা ভক্তি, সেবা, প্রেম এবং সত্যের সাথে বাস করে, তবে তার পরবর্তী জন্ম একটি শান্তিপূর্ণ বা আধ্যাত্মিক পরিবেশে হতে পারে। কিন্তু যদি এটি লোভ, হিংসা বা প্রতারণায় লিপ্ত হয়, তবে আত্মা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে জন্ম নিতে পারে, তাকে শিক্ষা সাহায্য করতে, প্রতিফলিত করতে এবং বৃদ্ধি করতে। যোগানন্দ জীবনকে একটি আধ্যাত্মিক স্কুলের সাথে তুলনা করেন এবং প্রতিটি জন্ম একটি নতুন ক্লাসের সাথে তুলনা করা হয়, যতক্ষণ না আত্মা তার পূর্ণ পাঠ শেখে, যতক্ষণ না ঈশ্বরকে উপলব্ধি করে, এটি এই স্কুলে ঘিরতে থাকে। আমরা কি আমাদের কর্ম পরিবর্তন করতে পারি? একেবারেই। এটিই সবচেয়ে সুন্দর অংশ। যোগানন্দ বলেন, কর্ম কোনো প্রতিদান নয়, এটি জাগরণের একটি হাতিয়ার। ধ্যান, প্রার্থনা, প্রকৃত শিক্ষকের সঙ্গ এবং নিঃস্বার্থ সেবা। আমরা আমাদের কর্মের দিক পরিবর্তন করতে পারি। ক্রিয়াযোগের মতো অনুশীলন আত্মাকে পুরনো কর্মের প্যাটার্ন থেকে মুক্ত করতে পারে। কর্মের নিয়ম ন্যায্য এবং ন্যায্য, কঠোর বা নিষ্ঠুর নয়। আমরা যা বপন করি তাই কাটি, কিন্তু সচেতনতা, শৃঙ্খলা ও নিষ্ঠার সাথে আমরা উজ্জ্বল ভবিষ্যতের জন্য নতুন বীজ রোপণ করতে পারি। জন্ম কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটি আত্মার অনন্ত যাত্রা তার দিব্য উৎসে পৌঁছানোর জন্য। জন্মের মৃত্যুর রহস্য। অনেকেই জিজ্ঞাসা করে যে আত্মা কি চিরন্তন, কেন এটি জন্ম নেয়, এক জীবন যথেষ্ট নয়? যোগানন্দ একটি সুন্দর উত্তর দেন, এই পৃথিবী একটি আধ্যাত্মিক প্রশিক্ষণ ক্ষেত্র। আত্মা অনেক জীবন ধরে ধীরে ধীরে পরিণত হয়। এইভাবে ভাবুন, একটি শিশু কি মাত্র একদিনে সমস্ত স্কুল শিখতে পারে? ঠিক একইভাবে জ্ঞানে বেড়ে ওঠার জন্য আত্মার অনেক জীবনকাল প্রয়োজন, ভালোবাসা এবং দিব্য চেতনার পরিণত হতে। প্রতিটি জন্ম একটি ক্লাসরুমের মতো, যেখানে আত্মা নতুন কিছু শেখে, নতুন অভিজ্ঞতা অর্জন করে এবং ঈশ্বরের এক ধাপ কাছে চলে যায়। প্রতিটি জীবন একটি পাঠ এবং প্রতিটি পাঠ আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যায়। পরমহংস যোগানন্দ। এই কারণেই প্রতিটি মৃত্যুর পর আর একটি জন্ম আসে, যাতে আত্মার চেতনা বিকশিত হতে পারে। প্রতিটি আত্মা কর্মের অভিজ্ঞতার মাধ্যমে বীজের মতো একটা সরল নিষ্পাপ অবস্থায় শুরু করে। আত্মা বীজের মতো অঙ্কুরিত হয়, তারপর পথে একটি গাছ হয়ে ওঠে। প্রলোভনে পড়তে পারে, অহংকার, কামনা, ক্রোধ এবং লোভে আটকে যেতে পারে। কিন্তু প্রতিটি অভিজ্ঞতা, এমনকি কষ্টদায়ক অভিজ্ঞতাও একটি জাগরণের স্ফুলিঙ্গ রেখে যায়। যোগানন্দ বলেন, ব্যর্থতা এবং বিভ্রান্তির কষ্ট প্রায়শই আত্মাকে ভেতরে ঠেলে দেয়। অনেক বিভ্রান্তির পর আত্মা জিজ্ঞাসা করতে শুরু করে, আমি কে? ঈশ্বর কোথায়? এই মুহূর্তে মহাবিশ্ব একটি উত্তর পাঠায়, যাকে গুরু যোগানন্দ নামে একজন দিব্য পথপ্রদর্শক বলে। যখন শিষ্য প্রস্তুত থাকে তখন গুরু আবির্ভূত হয়। আধ্যাত্মিক পথ সবসময় সহজ নয়, এটি বিভ্রান্তি, ভয় এবং অহংকারের ফাঁদে পূর্ণ। গুরু হলেন সেই দিব্য লাইট যা অন্ধকারের মধ্য দিয়ে পথ দেখায়। গুরু কেবল শিক্ষক নন, তিনি একজন মুক্তিদাতা। তিনি পাঁচশো কর্ম দূর করতে সাহায্য করেন, আত্মার চেতনাকে উন্নীত করেন এবং মুক্তির দিকে নিয়ে যান। এটি শুধু একটি সাধারণ সম্পর্ক নয়, এটি একটি পবিত্র বন্ধন যা অনেক জীবনকাল ধরে বিস্তৃত। শিষ্য কেবল জ্ঞান গ্রহণ করে না, সে অহংকারকে সমর্পণ করে। শিষ্য গুরুর মধ্যে দিব্যতাকে জাগ্রত করে। যোগানন্দ বলেন, গুরু হলেন নীরব ঈশ্বরের কথা বলার কণ্ঠ। যখন আত্মা ঈশ্বরের সাথে যোগাযোগ করতে চায়, তখন গুরুর মাধ্যমেই ঈশ্বর সাড়া দেন। এই সংযোগ কোনো চেইন নয়, এটি স্বাধীনতার সেতু। গুরুর ভূমিকা হল শিষ্যকে মনে রাখতে সাহায্য করা যে তারা আসলে কে, তাদেরকে প্রেমে, ভক্তি এবং ধ্যানে পরিচালিত করা। গুরু ছাড়া আত্মাকে কিছুটা অন্তত অগ্রগতি করতে পারে, কিন্তু যোগানন্দ যেমনটা বলেছেন, নৌকো ছাড়া সমুদ্র পার হওয়া অত্যন্ত কঠিন। গুরু শিষ্যদের শক্তি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাদের প্রার্থনা গঠনে সাহায্য করে এবং যখন তারা পড়ে যায় তখন তাদের তুলে ধরে। গুরুর উপস্থিতি শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়, তার চেতনা সর্বদা শিষ্যের সাথে থাকে। যোগানন্দ তার গুরুর প্রতি তার গভীর ভালোবাসা এবং ভক্তি সম্পর্কে লিখেছেন, শ্রী যুক্তেশ্বর গিরি, তিনি কেবল আমার গুরু ছিলেন না, তিনি ঈশ্বরের প্রেমের একটি দিব্য মাধ্যম ছিলেন। তিনি ব্যাখ্যা করেছেন যে কিভাবে তার গুরু কেবল শিক্ষা দেয়নি, তাকে ভেতর থেকে রূপান্তরিত করেছিল। গুরু হলেন একটি প্রদীপের মতো যা আত্মার ভেতরের অন্ধকার দূর করে। তিনি কেবল শব্দের মাধ্যমেই শিক্ষা দেন না, বরং আত্মার নীরব লাঞ্ছনার মাধ্যমে শিক্ষা দেন, যা ঈশ্বরের সাথে সংযুক্ত করে। একটি আত্মা যা পুরোপুরি একজন প্রকৃত গুরুর কাছে আত্মসমর্পণ করে, জন্ম এবং মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়। পরমহংস যোগানন্দ শিক্ষা দিয়েছিলেন যে মৃত্যু জীবনের শেষ নয়, বরং চেতনার অন্য আরেকটি দ্বারসায়া। আত্মা কখনো মরে না, কেবল দেহ পরিবর্তন হয়। ঠিক যেমন শিক্ষার্থী নতুন ক্লাসে যায়, একটি ক্লাস শেষ করার পর আত্মা তার পরবর্তী পাঠে চলে যায়। আমরা যাকে মৃত্যু বলি এর মাধ্যমে যোগানন্দ সুন্দরভাবে বলেছেন যে আত্মা দেহ ত্যাগ করে যেমন একটি পাখি তার খাঁচা ছেড়ে উচ্চতর রাজ্যে উড়ে যায়। যদি আত্মা গভীর ধ্যানে আধ্যাত্মিকভাবে সচেতন এবং ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে, তবে মৃত্যু মুক্তির মুহূর্ত হয়ে ওঠে। যোগানন্দ ব্যাখ্যা করেছিলেন যে আত্মা তিনটি প্রধান স্তর অনুভব করে। অ্যাস্ট্রাল প্লেন, একটি সূক্ষ্ম রাজ্য যেখানে আত্মা বিশ্রাম নেয় এবং তার পূর্ববর্তী জীবন থেকে শিক্ষা নেয়। আধ্যাত্মিক মূল্যায়ন, আত্মা তার চিন্তা, কর্ম এবং আবেগের উপর প্রতিফলিত হয়। গভীর সমীক্ষা, তোমার চেতনা এবং কর্মের উপর ভিত্তি করে আত্মা হয় পুনর্জন্ম নেয় বা উচ্চতর দিব্য রাজ্যে ভ্রমণ করে। যদি আত্মা এই জীবনে গভীর ধ্যান প্রাচার করে থাকে, তবে সে এই চক্রকে ঊর্ধ্বে উঠে মুক্তির দিকে এগিয়ে যেতে পারে। মোক্ষা, আমরা কেন মৃত্যুকে ভয় পাই? কারণ আমরা ভুল করে শরীরকে আমাদের প্রকৃত আইডেন্টিটি বলে মনে করি। যোগানন্দ আমাদের মনে করিয়ে দেন যে তুমি দেহ নও, তুমি আত্মা, চিরন্তন এবং অসীম। মৃত্যুর ভয় অদৃশ্য হয়ে যায় যখন আমরা ধ্যানযোগের মাধ্যমে আমাদের প্রকৃত আধ্যাত্মিক প্রকৃতির এক ঝলকও অনুভব করি। আমরা আত্মা চেতনায় বিশ্রাম নিতে শুরু করি এবং তখন মৃত্যু একটি পরিবর্তনের মতো মনে হয়, হুমকি নয়। মৃত্যুদণ্ড নয়, এটি আত্মার যাত্রার অংশ যা আত্মাকে ঈশ্বরের সাথে মিলিত করতে সাহায্য করে। যে মৃত্যুকে বোঝে সে জীবনকেও বোঝে। যোগানন্দ যখন একটি শিশু জন্মগ্রহণ করে, আমরা প্রায়শই বলি এটি ঈশ্বরের ইচ্ছা ছিল, কিন্তু যোগানন্দের অনুসারে এটি শুধু ঈশ্বরের ইচ্ছা নয়, এটি আত্মারও পছন্দ। হ্যাঁ, আত্মা তার পরিবার, পরিস্থিতি এবং এমনকি তার পিতামাতাকেও বেছে নেয়, অতীত কর্ম এবং আধ্যাত্মিক শিক্ষার উপর ভিত্তি করে যা সে শেখার জন্য প্রয়োজন। কেন একটি আত্মা নির্দিষ্ট পিতামাতাকে বেছে নেয়? কারণ বৃদ্ধি এবং আধ্যাত্মিক বিবর্তনের জন্য সর্বোত্তম পরিবেশ খুঁজে পাওয়ার জন্য অতীত জন্মের পিতামাতা বা ভাই বোনের মতো আত্মাদের সাথে দেখা করার জন্য। অতীত কর্মের ভারসাম্য বজায় রাখতে যোগানন্দ আত্মাকে একটি ইন্টেলিজেন্ট শক্তি হিসেবে বর্ণনা করেছেন, যা এমন পরিস্থিতি।